এখন একটা ভিডিও করছি। ভিডিওটা আমার বাগানের। আজ সকালে গাছে সার প্রয়োগ করা হলো। মানে এখন এ সময়টা গাছে সার প্রয়োগ করার সময়, কেননা আমি এভাবেই আর কি করি। সঠিক কোন সময় করা দরকার আর কোন সময় সার প্রয়োগ করলে সঠিক ফলাফলটা পাওয়া যাবে, এটার ব্যাপারে অত পাজি পুঁথি হিসাব করে আমি এগুলা করি না। ওটা আমি আমার চিন্তা ভাবনার জায়গা থেকে যখন মনে করি যে হ্যাঁ এটা এখন করা দরকার, তখনই সেটা আমি করি। তো সব গাছে এখন যে গাছগুলা আমার বাগানে আছে এগুলার সবটাতেই সার প্রয়োগ করা হয়েছে। এখন পানি দেওয়া হচ্ছে। সার প্রয়োগের সঙ্গে সঙ্গে পানি দেওয়া একান্ত একটা জরুরি ব্যাপার। আমি আলি ওই ওই পুরনো গাছগুলোর গোড়ার থেকে সেই এগুলা উঠাই দিয়েছিলে, ওই গত গত যে আখগুলো কেটে নেওয়া হয়েছে সেগুলা কি উঠাইছিলে সব?
ওটাই ওটাই সব জায়গায় সব লম্বা লম্বা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। করসলের এগুলো তো সব সার দেওয়া হয়েছে তো গোড়ায় গোড়ায়।
হ্যাঁ, সব সার।
হ্যাঁ, এই যতটা এই পুরানো আখের এই গোড়াগুলো উঠিয়ে দেওয়া যাবে তত কিন্তু গাছ ভালো হবে।
হ্যাঁ, সব লম্বা লম্বা ছিল সবগুলো।
লম্বা খাটো এগুলো সবই উঠানো দরকার, সবই উঠানো দরকার। নাহলে এগুলো না উঠালে এ হবে না। আছে আখের গাছের গোড়ার কেড়গুলা বেশ মোটা সোটা হয়ে উঠছে, এগুলা ভালো ভালো এ হবে আশা করছি। এটা এখন ফেব্রুয়ারি মাসের শেষ, আজকে ফেব্রুয়ারি মাসের শেষ, এই দশ নয় দশ মাস এগারো মাস পরেই আখগুলা খাওয়ার উপযোগী হবে। এই নভেম্বর ডিসেম্বরের দিকে যেই কিন্তু আখগুলা কাটার উপযোগী হবে, রসালো হবে, পরিপূর্ণ রস এবং মিষ্টতায় এগুলো ভরে যাবে। তখন আখগুলা কাটাকুটি, টুকটাক বেচা বিক্রি এগুলা করা যাবে। আখ এবং খেজুর আর অন্য অন্য গাছ টুকিটাকি তো আছে। আমি ওই টুকটাক ভিডিও মাঝে মধ্যে আমার এই যে এই গাছগাছালি এ সমস্ত নিয়ে যে সময় কাটানোর যে এগুলো আপনাদেরকে দেখাই। আমার এই খেজুর গাছ লাগিয়েছি আর কি, এই যে সৌদি খেজুরের প্রজাতি এগুলা, এটা হলো মরিয়ম। এ গাছটা কিন্তু এটা হলো পুরুষ গাছ। পুরুষ গাছের ফুল টুল যেগুলো হয়েছিল প্রথমেই ফুটে গেল সব। এখন এ পরাগায়নের ব্যাপারটার জন্যে আমি কিছু রেণু সংগ্রহ করে রেখেছিলাম, আর একটা ফুল ছিল, এ ফুলটা এই যে বাজে পানি হলো, পানি হওয়ার পরে এই ফুলটা নষ্ট হয়ে গেছে। এ ভিতরে এ ছত্রাক মানে কালো হয়ে গেছে, এটা ড্যাম্প ঝরা করে আর কি ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এ দিয়ে পরাগায়ন তো হবে না। পরাগ পরাগায়ন করতে গেলে পরাগায়ন করতে গেলে তো টাটকা এবং ভালো রৌদ্রে শুকানো পাউডার দরকার। তা আমার ফিমেল গাছ যে কয়টা হবে বুঝতে পারছি না। হ্যাঁ, একটা গাছে এবার ফুল আসলো, একটা গাছে ফুল আসলো। এই গাছটা, এই বড় গাছটা, এটা গাছটা বেশ একটু বড় সড়ো হয়েছে এদের মধ্যে, কিন্তু এটা ফুল আসলো না। এই এই গাছটার একটা ফুল এসছে এবং এটার এটা ফেটেছে আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এটা ফেটেছে। এবং এর যে এটা দেখছেন, এটা আজকে আজকে এর পরাগায়ন করার ব্যবস্থা করতে হবে। পরাগায়নটা করতে পারলে, কেন এখন কোনো পরাগ তো নেই, ও গাছটা তো এ হয়ে গেছে, পরাগ এক হয়ে গেছে। এখন আমি এটার এই ভিডিও করছি এই জন্যেই, আমি এখনই এটা ব্যবস্থা নেব। এটার এটার পরাগায়ন করা এখনই আজকে এখনই করব, কেননা ওটা ফেটে গেছে যখন, তখন আর বিলম্ব করা যাবে না। আর এই আমের মুকুলের গুটিগুলো দেখেন, এই টুকটাক গুটি, এর মধ্যে কিছু ঝরে যাবে, কিছু গুটি থাকবে, সব মিলাই ঝিলাই যেটুকু হয়। এই গুটি মোটামুটি গুটি গাঁথা ধরেছে, গুটি গুটি হয়েছে। এই গুটিগুলো ওই এ হবে, কি বলে ওই সাইকেলের যে বল, <laughs> সাইকেলের বল কি এর থেকে একটু মোটা মোটা হলে এখন এরপরে এতে ছত্রাকনাশক স্প্রে করতে হবে সময় মতন। ছত্রাকনাশক স্প্রে করলে গুটিগুলো আর নষ্ট হবে না। এই এখন এই আমির আলী, সে আমার এই বাগান পরিচর্যার কাজে ব্যস্ত আছে, ওকে পানি দিচ্ছে। সকালে সার প্রয়োগ করা হলো, পানি দিচ্ছে। আমি এই গত একটা ভিডিওতে বোধহয় দেখিয়েছিলাম যে আলু বখারা গাছটায় এবার আমার এই প্রথম ফুল আসলো, আলু বখারার ফুল। এই দেখেন আলু বখারা গাছে এই দুটো একটা করে ফুল এসছে, ফল দাঁড়াবে কিনা বলতে পারছি না, তবে ফুল এবার ওই প্রথম এলো গাছটায়, এটা খুবই একটা আনন্দের ব্যাপার। সেটা গাছটা আমার বাগানে লাগানোর পরে আমি পথ গিয়ে মানে <laughs> তাকিয়ে আছি যে কবে এর ফুল টুলগুলা দেখবো বা ফলটাও কেমন হয় সেটাও বুঝতে হবে। এখন আমি ভিডিও আর করব না, যতটুকু হলো হলো, এটুকুই আপনাদের জন্যে সকালে এ করবো। এই দেখেন আমের গুটি যদি আসে এভাবেই আর কি, গুটি আসলে এভাবেই। লিচুর লিচুর ফুল এসছে মোটামুটি ভালো। লিচু দেখেন, লিচু গাছের এই যে মুকুল এসছে অনেক। লিচু গাছের মুকুল বলি কেন, লিচু গাছের ফুল, ফুল এই দেখেন লিচু গাছের ফুল এর নিচের একটা ডালে এগুলো। হ্যাঁ, এখানে দুটো চারটে লিচু হলে হতে পারে এই। আর আমার এই ছোটোখাটো জায়গার মধ্যে ছোটোখাটো ভাবে এটা এই যে ফুলগুলো দেখছেন, এটা হলো ওই কি বলে মালটা, মালটার ফুল। হ্যাঁ, এগুলো আগে আপনারা দেখেছেন মালটার ফুল। আর এই কাটিমনের এই গাছটা দেখছি যে গুটি বেশ একটু মোটা হয়েছে আর কি, এখানে ফুল থেকে এগুলো বেরিয়েছে আগে, এগুলো বেশ গুটিগুলো একটু মোটা মোটা হয়েছে। এবার আমের ফলন খুব ভালো হবে না, আমের ফলন খুব ভালো হবে না। তো যা হয় আল্লাহ যা দেয়, কেন সব গাছে সেমন তেমনভাবে আসেনি। এই আমার এই কালিম জোড়া খুব আমার আদরের দুটো পাখি, এদের ভিডিও দিই, এদের ভিডিও দিই আমি এদেরকে আপনাদের, এই দেখেন এদেরকে দিই আমি ভিডিওটা শেষ করি।